আমি মোহাম্মদ তাহির, একজন পাকিস্তানি নাগরিক। আমি করাচি বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ থেকে বাংলায় পড়াশোনা করেছি আর বর্তমানে বাংলাদেশে বাংলা সাহিত্য শেখার জন্য চলে এসেছি, বাংলাদেশে চলে এসেছি।
এখন আমাদের বাংলাদেশে আপনি বাংলা শিখতে এসেছেন এবং আছেন বহুদিন ধরেই। আপনার শেখার ধরনটা কেমন, কিভাবে শিখছেন?
জি, আমি এখানে ভর্তি হয়েছি বাংলা বিভাগে। তো আমাদেরকে বাংলা সাহিত্য শেখানো হয় যে বাংলাদেশে পাঠ্যক্রম অনুযায়ী যে বাংলাদেশের কবিতাগুলো, বাংলাদেশের বাংলা সাহিত্যের ইতিহাস, কাজী নজরুল ইসলাম সাহেবের কবিতা আর রবীন্দ্রনাথ ট্যাগোর, জসীমউদ্দিন, মধুসূদন দত্ত, এনার সবার একটি নির্দিষ্ট পাঠ্যক্রম আছে। তো সেই অনুযায়ী আমি সেটা আমি পড়ি, কবিতাগুলো পড়ি, উপন্যাসগুলো পড়ি, সেটা এখানে আমি চর্চা করছি।
আমার একটি প্রশ্ন হলো যে পাকিস্তানের নাগরিক হয়েও আপনি কেন বাংলা ভাষা শেখার ইচ্ছা করলেন?
জি দেখেন, ভাষা শেখা তো কোনো দেশের সাথে তার কোনো যোগ নাই, তার কোনো সম্পর্ক নাই। পৃথিবীতে অনন্য দেশ আছে, বিশেষ করে চীন, জাপান আর অনন্য দেশ এখানে আইএমএল তে বাংলা ভাষা শিখতে এসে আসে। তো আমি যেহেতু এক সময় পূর্ব পাকিস্তান আমাদের অংশ ছিল, তো আমাদের মধ্যে অনেকটা আগ্রহ আসছিল। বিশেষ করে আমি যখন শৈশবে পড়তাম, বাংলা পূর্ব পাকিস্তানিদের সাথে যা অন্যায় ঘটেছে, যা অধিকার দেওয়া হয়নি, ক্ষমতা হস্তান্তর করা হয়নি, আবার বাংলা ভাষাকে দখল করা হয়েছে, সেই সব দিক ক্ষেত্রে আমার আগ্রহটা জন্মালো যে আমি বাংলা ভাষা শিখবো আর বাংলা ভাষা শিখে পাকিস্তানে বাংলা ভাষা প্রচার করব।
বাংলা ভাষা শেখার যে আপনার এই বড় একটা জার্নি, এই জার্নির পেছনের গল্পটা জানতে চাই শুরু থেকে এই পর্যন্ত।
দেখেন, বাংলা ভাষা আমি যখন পাঠ্যক্রমে পূর্ব পাকিস্তানের নাম শুনলাম, তো বিশেষ করে পূর্ব পাকিস্তানি তো সবাই বাঙালিরা থাকতেন, তো ওনাদের আপনাদের বাংলা ভাষা ছিল, যাকে আগে পাকিস্তান থেকে অনুমতি দেওয়া হয়েছিল না রাষ্ট্রভাষা হিসেবে ব্যবহার করতে। তো ওখান থেকে আমি বাংলা ইনস্টিটিউশন, যেহেতু আমি যেখানে থাকতাম ওখানে বাংলা ইনস্টিটিউশন ছিল না, তো আমি করাচিতে চলে এসেছি। করাচিতে বাংলা বিভাগ ছিল, তো করাচি বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ উনিশশো তিপ্পান্ন বছরে প্রতিষ্ঠিত হয়েছিল। তো ওখানে এখনো ওই বিভাগ আছে, ওখানে একজন অধ্যাপক আছেন। তো ওনার আমি ভর্তি হয়েছি বাংলায়, তো ওখানে আমি বাংলা শেখার চেষ্টা করেছিলাম, কিন্তু গত দুই বছর যেহেতু আপনি জানেন করোনা ভাইরাস কারণে সবকিছু বন্ধ হয়ে গেল, তো যে বাংলা শেখার আগ্রহ, সুযোগ বা ভালো পরিবেশ সেটা আমি পাইনি। তো তখন থেকে আমার আগ্রহ বা আমার পিপাসা বাড়লো যেন এখানে তো কেউ এখন বাংলা বাংলা ভাষা নিভে গেল, পাকিস্তানে তো কেউ বাংলা ভাষা কথা বলে না, আর যারা বলে ওরাও নিজের আঞ্চলিক ভাষায় কথা বলে। তো প্রফেশনাল ভাষা, যা চলিত ভাষা, প্রচলিত প্রমিত ভাষা, সেটা পাকিস্তানে ব্যবহার হয় না। তো ওই দিক ক্ষেত্রে আমি এখানে বাংলা শেখার জন্য বাংলা দেশে চলে এসেছিলাম।